সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পেছনে যে লম্বা লাইন আছে, এটা হচ্ছে পাসপোর্ট অফিসের বাইরে লম্বা লাইন লেগেছে। আর ভেতরেতে আমরা যখন গেলাম, দেখো 15টা বুথ খোলা ছিল, সবাই অফিসাররা, সব বুথেতে অফিসাররা কাজ করছে, তাই জন্য খুব তাড়াতাড়ি ওই লম্বা লাইনটা শেষ হয়ে গেছে। আর এইখানেতে এই সিটিটাতে দেখো বাইরে সুন্দর সুন্দর ফুল লাগানো আছে। এইটা হচ্ছে এই সিটির ঐতিহ্য। সামারেতে এই সিটি প্রচণ্ড পয়সা খরচা করে এই গাছগুলো, এই ধরনের গাছগুলো সমস্ত কর্নার কর্নার প্লটেতে সাজিয়ে লাগায়। আর তাই জন্য এই সিটির নামও রাখা হয়েছে ফ্লাওয়ার সিটি। দেখতে খুব সুন্দর লাগে সামারেতে এখানে, তাই জন্য অনেকে আশেপাশে সমস্ত সিটি থেকে লোকেরা এই জাস্ট ড্রাইভ থ্রু করে এই সুন্দর গাছ, ফুলের গাছ দেখার জন্য। আমরাও অনেকবার যাই সমস্ত সিটিটাকে জাস্ট ড্রাইভ থ্রু করার জন্য। আর এখানে দেখো টিম হটনেতে চলে এলাম, যেহেতু আমরা সকাল সকাল ঘর থেকে বেরিয়ে গেছিলাম লাইন দেওয়ার জন্য, তাই জন্য এখন সবার খুব খিদেও পেয়ে গেছিলো। টিম হটন থেকে আমরা জাস্ট ড্রাইভ থ্রু করেই ব্রেকফাস্ট কিনে নিয়েছি। তারপরে ঘরে চলে এসেছি। আর দিদির বাড়ির পেছন দিকে এই ছোট ডেক যেটা আছে, এটা বিল্ডার দিয়েছে, কিন্তু এখানটা বসে কিছু মানে বিকালবেলা এনজয় করতে পারে না, তাই জন্য দিদি এই যে ভদ্রলোক যে পেছন দিকে কাজ করছে তাকে দিয়ে ডেক বানাচ্ছে। 20 বাই 20 ফিট, ভালোই বেশ বড় হবে। আর দেখো এই একটাই মানুষ কত বড় ডেক বানিয়ে ফেলবে পুরো মেশিন দিয়ে। সত্যিকারে এখানে এত দেখো, আমি যেটা বললাম না, দিদির এই বাড়ির পেছন দিকেতে 20 বাই 20 ফিট বড় ডেক বানাচ্ছে। আর এইখানেতে এই যে পোস্টগুলো এখন যে একটা ড্রিল হোল করছে, এই ধরনের বোধহয় 10টা বা 12টা এর ধরনের হোল বানাবে। আর এই মেশিনটা আছে বলে এত সুবিধে, জাস্ট বোধহয় 2 ঘন্টার মধ্যেই পুরো হোলগুলো বানিয়ে নিতে পেরেছে। আর এইখানেতে অনেক লেবারের অসুবিধা হয় বা লেবার বেশি পাওয়াই যায় না, তো তাই জন্য এই সমস্ত মেশিন আছে বলে কাজ খুব তাড়াতাড়ি আর সুবিধেভাবে কাজ হয়ে যায়। আর এই ধরনের মেশিন দেখলেও বেশ ভালোও লাগে যে কি সুন্দর ইজিভাবে কাজ করে নিতে পারছে কম সময়তে আর কম পরিশ্রমেতে।
আর এরপরে আমরা চলে যাচ্ছি ভারত সেবাশ্রম সংঘেতে। এই যে ছোট বাড়িটা দেখা যাচ্ছে এইটাই হচ্ছে আসল ভারত সেবাশ্রম সংঘ। প্রায় 35 বছর অবধি এই বাড়িতেই স্বামী প্রণবানন্দজির পুজো করা হতো। আর এখন লেফট হ্যান্ড সাইডে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, 5 বছর আগে এই বড় জায়গাটা বানানো হয়েছে। আর ছোট বাড়িটার সামনে এখানে সুন্দর বাগান বানিয়েছে, আর এখানেতে এই শিবলিঙ্গ বাইরে রাখা আছে। এইটাই হচ্ছে মেন নতুন জায়গা,
हाँ, ये वाला नया बना है।
Is it the same owner or?
Bharat Sevashram Sangha, Toronto Bharat Sevashram Sangha.
हाँ।
So they demolished the building.
আজকে তোমাদের সাথে ভেতরেতে নিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখাবার জন্য। কি সুন্দর বড় হল, আর দূরেতে দেখো কত চেয়ার রাখা আছে, আর তার সাথে এই বিয়ের মণ্ডপটাও। এখানে অনেকে এসে বিয়ে করে। খালি একটাই জিনিস, এইখানেতে পুরো ভেজিটেরিয়ান, কেউ ননভেজ ইউজ করতে পারে না বিয়ের সময়তে বা কোনো সময়তেই। এইখানে স্বামী প্রণবানন্দজির প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে 5 বছর আগে। ইন্ডিয়া থেকে সমস্ত বড় বড় ভারত সেবাশ্রম সংঘের সমস্ত স্বামীজিরা এসেছিলেন প্রাণ প্রতিষ্ঠা করার জন্য। আর এখানে দেখো কত বিরাট বড় এই হলটা। মেন পুজো হয় প্রত্যেক রবিবারেতে সকাল 10টা থেকে 12টা অবধি, আর তারপরে প্রসাদ মানে ভোগ খাওয়ানো হয়। এই হলটা বেশ সুন্দর, আর তাই ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা যখন গেছিলাম সব পুজো শেষ হয়ে গেছিলো, কিন্তু সাইড ডোর খোলা ছিল, মেন ডোরটা বন্ধ ছিল। আর স্বামীজি নিজের ওই ঘরেতে ঘুমাচ্ছিলেন, আসেনি। কিন্তু যেহেতু দরজাটা খোলা ছিল তাই জন্য আমরা ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন করতে পেরেছিলাম। আর সেম এরিয়াতেই পাশেতে আরেকটা জায়গা করা হয়েছে, এইটা একদম নতুন। বাড়িটা ছিল পুরনো, কিন্তু এইখানে টরন্টোতে না বেশি বেশি নয়, একদমই কোনো এরকম জগন্নাথ, সুভদ্রা আর বলরামের তিন ভাই বোনেদের কোনো মন্দির নেই, কিন্তু এখানটায় নতুন বানিয়েছে, তো উড়িষ্যার মানুষদের জন্য খুবই ভালো আর বেশ ভালো বানিয়েছে। তারপরে আমরা বাফেলোতে চলে আসছি জিনিসপত্র নিয়ে, আর হাইওয়ে থেকে জাস্ট এরপরেই আমরা এর মধ্যে যাব, আমেরিকাতে এন্টার করব। তার আগে আর মানে খুব জোরে খিদে পেয়ে গেছে, আমরা হাইওয়ে থেকে নেমে এই পাপাইস রেস্টুরেন্টটাতে গেলাম কিছু কেনার জন্য। আর ভেতরটা এত সুন্দর ব্রাইট অরেঞ্জ দিয়ে সাজিয়েছে, আমার না এই ধরনের ব্রাইট কালার দেখতে খুব ভালো লাগে। ইউজুয়ালি সব জায়গাতে আমেরিকাতে সব রেস্টুরেন্টগুলোতে এত লাইট কালার দিয়ে পেন্ট করা থাকে, বা ঘরেতেও আজকাল মানুষেরা সব লাইট কালার ইউজ করে, কিন্তু এই পাপাইসেতে দেখলাম বেশ ভালো অরেঞ্জ কালারের এ করেছে। আর মানিকে আমি বলছিলাম যে যদি স্মাইল না করিস তাহলে আমার ইয়ে থেকে একটুখানি সরে দাঁড়া। আর এই পেছন দিকে দেখো কি সুন্দর না ইয়েগুলো, জারগুলো সাজানো আছে একদম কিচেনের মতন, খুব সুন্দর লাগছিল। আর তারপরে আর মানি দেখাচ্ছিলো হেসে যে thank you বললো যে আমাকে খাবার কিনে দিয়েছো বলে। তারপরে আমরা খাবারগুলো নিয়ে চলে আসছি বাইরেতে।
হয়ে যায়।
বেশ ভালো আজকের ওয়েদারটা। আমরা এখন গাড়িতে বসে এবারটা হাইওয়েতে চলে আসছি। আর এই ধরনের আমার না ইয়েগুলো মলগুলো খুব ভালো লাগে, চারপাশে খোলা আর ছোটো ছোটো বিল্ডিংয়েতে সব এক একটা রেস্টুরেন্ট বা স্টোর আছে। আজকে আকাশটাও বেশ পরিষ্কার, নীল আকাশের মধ্যে সাদা সাদা তুলোর মতন মেঘ ঘুরছে। এবারটা এখানে আবার আমরা করছি, মানে গাড়ি নিয়ে এবারটা হাইওয়েতে উঠে যাব। আর তোমাদের সাথে শেয়ার করছি আর মানে কি কিনেছে। এখানে অনিয়ন রিংস আছে, আর আছে চিকেন ব্রেস্ট ফ্রাই আর কুকি বিস্কিট, ওটা সরি বিস্কিট বলে, বিস্কিটটা খেতে বেশ ভালো লাগে। আর ছিল কোক। আমি তারপরে এখন আর মানে যদি খেতে বসে বেশ অনেকটাই দেরি হয়ে যাবে, বর্ডার ক্রস করতে একটুখানি সময় লাগে, জানি না কত ভিড় হবে কি না। তাই আমরা আর মানি বসে বসে গাড়িতে খেতে শুরু করে দিল, আর আমিও গাড়ি ড্রাইভ করতে শুরু করে দিলাম। আর বলছিলাম একদম যে রেস্টুরেন্টটাতে নেমেছিলাম হাইওয়ে থেকে একদম কাছে, আর এই ইয়েতে বর্ডারেরও একদম কাছে।
हम लोग का सिर्फ इधर का एक लेन खुला हुआ है।
এরপরে আমরা যে Enter করতে যাচ্ছি আমেরিকাতে, দেখো কত ভিড়।
Oh, so that's why.
আমেরিকাতে যত না ভিড় ছিল কেনেডিয়ান সাইডেতে অনেক ভিড়। আর এখানেতে যে দেখলে তো দুটো তিনটে লাইট আছে কেনেডিয়ান সাইডেতে, দুটো রেড লাইট আর এই পাশেতে গ্রিন লাইট।
You taking it? Yeah.
যে পাশে যত ভিড় থাকে সেই দিনেতে এই লাইটগুলো চেঞ্জ করে দেয়, মানে মধ্যিখানের লাইটটা চেঞ্জ করে দেয়। দুপাশে তো একটা একটা লাইন আছে, একটা আমেরিকাতে আসার জন্য আর একটা কানাডাতে যাওয়ার জন্য। আর মধ্যিখানে যে লাইটটা সেইটাই চেঞ্জ হতে থাকে, ডিপেন্ড করছে কোন দেশেতে কখন কত ভিড় থাকে। তো তাই আজকে আমাদের দিকেতে আমেরিকাতে আসছি, তাই অত ভিড় নেই, একটাই গ্রিন লাইট আছে। তো আশা করছি আমার এই ব্লগটা তোমাদের আবার ভালো লাগবে। তো তোমরা বলো কেমন লাগলো। আর
उधर तो 2 घंटा है।
চেষ্টা করছি আমি প্রত্যেক দিন ব্লগ দেবার জন্য, কিন্তু অনেক কাজ এসে পড়ে, তাই জন্য আমি
ओपन कर दिया तुमने, ओपन है।
No.
Upload করতে পারছি না। তো এতক্ষণ থাকার জন্য, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। Bye bye.